ঠিক আছে, দশ তারিখ প্রিমিয়ার হচ্ছে পাশ বালিশে, আহ, কি বলতে চাও?
দেখতে বলতে চাই, মানুষজন যেন দেখে, এর থেকে তো আলাদা কিছু হতে পারে না। আহ, মিথ্যে কথা বলবো না যে খুব ভালো আলাদা হ্যান ত্যান এইসব বলে বেকার ক্লিশে ডায়লগ বলবো না। তবে <clears throat> হয় না, অনেকগুলো কাজ করি, তার মধ্যে <clears throat> কয়েকটা থাকে যে মানুষ, আমি চাই অ্যাজ আ পারফর্মার যে মানুষ দেখুক, আহ, সেই ধরনের কাজ হচ্ছে পাশবালিশ for me and for our team, for my team. তো সেক্ষেত্রে মানুষকে বলবো যে পাশবালিশ দেখুন, রোমান্টিক থ্রিলার, এবং রোমান্টিক থ্রিলার জনারটা খুবই আহ, মানে not so regular. তো সেক্ষেত্রে এই যে রোম্যান্স এবং থ্রিলার একই জায়গায়, রোমান্টিক কমেডি আমরা শুনেছি, শুধু থ্রিলার আমরা দেখেছি, ক্রাইম ড্রামা দেখেছি, বাট রোমান্টিক থ্রিলার আমরা খুব একটা শুনিনি। তো সেক্ষেত্রে পাশবালিশ is romantic thriller. তো সেক্ষেত্রে যারা রোম্যান্স ভালোবাসে, যারা থ্রিল পছন্দ করে, আহ, তাদের জন্য অ্যাকচুয়ালি পাশবালিশ।
তোমার চরিত্রে অনেক রকম শেডস দেখা যাচ্ছে, আহ, সাথে ঈশাদিও আছে, সুরক্ষাও আছে। তোমার যে চরিত্রটা, এটার জন্য কি আলাদাভাবে তোমাকে কি নিজেকে প্রিপেয়ার করতে হচ্ছে?
উম, শুধু ডায়ালেক্টটা ওইটার জন্য একটু প্রিপেয়ার করতে হয়েছে। যদি আমি এখন আহ, বলি যে আমি আহ, মানে এক মাস দেড় মাস ধরে একটা ঘরে বন্ধ ছিলাম, হ্যাঁ, তারপরে এই করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, মিথ্যে কথা বলা হবে। উম, তো সেক্ষেত্রে সেইটা নয়। আহ, তবে অবভিয়াসলি একটা সার্টেন অ্যামাউন্ট অফ হোমওয়ার্ক তো দরকারই হয়, আহ, সেইটা আলাদা করে বলার মতো কিছু নেই। আহ, তবে হ্যাঁ, ডায়ালেক্টটার জন্য একটুখানি আহ, একটু কন- আরো বেশি কনসেন্ট্রেট করতে হয়েছে। এবং যেই আমরা যে ভাষাটায় কথা বলি না, বা আমি যে ভাষাটায় কথা বলি না, সেটা নিয়ে যখন আমাকে কনভিনসিংলি অভিনয় করতে হয় এবং সেটা যখন মানুষের কাছে প্রচন্ড মানে যে হ্যাঁ এই মানুষটি এই ভাষাতেই কথা বলে, সেইটা করাটা, আহ, সেই জায়গায় পৌঁছানোটা একটুখানি তো টাফ। তো সেক্ষেত্রে সেইখানে একটুখানি হোমওয়ার্ক অবভিয়াসলি রয়েছে।
জি ফাইভে কাজ করার অভিজ্ঞতা?
জি ফাইভে এর আগে অনেকদিন আগে একটা কাজ করেছিলাম, সেটাও প্রচন্ড আহ, ভালো একটা কাজ ছিল, ভালোবাসার শহর বলে আহ, হয়েছিল। সব ছোট ছোট আহ, গল্প নিয়ে একটা সিরিজ হয়েছিল, কলকাতার কবিতারা বলে একটা দেখেছিলাম, আহ, ছোট গল্পে। But series, out and out series এই প্রথম আমার জি ফাইভের সঙ্গে। আহ, অনেকদিনের ইচ্ছা ছিল জি ফাইভের সঙ্গে কাজ করার, এবং পাশবালিশ আহ, সেই ইচ্ছাটা মিটিয়ে দিল। সো অবভিয়াসলি জি ফাইভকে অসংখ্য ধন্যবাদ, আহ, আমার ডিরেক্টরকে, আমার প্রডিউসারকে এবং অবভিয়াসলি আমার writer.
Thank you.
Thank you.